এই জাস্ট একটা ফোন, এই ফোন দিয়ে আমি গত বিশ মাসে প্রায় বিশ লক্ষ টাকার উপরে ইনকাম করছি। এই বিশ লক্ষ টাকা আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আমি যদি পার্ট টাইম সময় দিচ্ছি, আপনারা জানেন আমি মোবাইলের সফটওয়্যার এবং হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার, আমার চারটা দোকান। এই চারটা দোকানের পাশাপাশি ফ্যামিলির সময় প্লাস আমি ঘুরতেও যাই। আপনারা জানেন প্রতি বছর আমি তিন চারটা দেশ ঘুরি, ফ্যামিলি নিয়ে ঘুরি, পার্সোনালি ঘুরি। এগুলোর পাশাপাশি আমি যে সময় ফ্রি টাইম পাই, যে সময় আমি মোবাইল হাতে নিই, ফেসবুক, ইউটিউব এবং যে সোশ্যাল সাইটগুলো আছে টিকটক, ইনস্টাগ্রাম, টুইটার, এগুলোতে জাস্ট আমি মাঝে মাঝে জাস্ট অল্প একটা সময় দিই, লাইক প্রতিদিন আধা ঘন্টা থেকে এক ঘন্টা আমি জাস্ট রেগুলার কাজ করি এবং মাঝে মাঝে আমি WhatsApp এ টাইম দিই। এই সময় দিয়ে আমি গত বিশ মাসে বিশ লক্ষ টাকার উপর ইনকাম করছি। এটা আপনি ইমাজিনও করতে পারবেন না, মানে আপনার বিশ্বাসও হবে না, আমি জানি। কিন্তু আমি আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া, আমার ব্যবসার পাশাপাশি আমি এই টাকাটা অর্জন করছি।
আপনিও চাইলে
এবং ভাই একটা মার্কেটিংয়ের ভিডিও আমার কাছ থেকে শিখে আপনি আমার কাছ থেকে এই স্কিলটা অর্জন করে, আপনিও চাই।
এবং শেখার পর আপনার যদি মনে হয় ভাই যে আপনার আসলে টাকার প্রয়োজন, আপনার লাগবে, মেহনত করবেন, পরিশ্রম করবেন, মোবাইলে সময় দিবেন, অনলাইনে আমরা আপনাদেরকে প্ল্যাটফর্ম দিয়ে দিব, কাস্টমারের অভাব নাই, লক্ষ লক্ষ কোটি কোটি কাস্টমার আছে, জাস্ট আপনাকে আমরা ফ্রি মার্কেটিংটা শিখিয়ে দিব। মার্কেটিং শেখানোর পর আপনার কাস্টমারের অভাব হবে না, প্রোডাক্ট আমরা দিব, ইনভেস্ট আমরা করবো, জাস্ট আপনি শুধু আপনার সময়টা দিবেন। আপনার সময় টাকাতে পরিণত হবে, আপনার সময় আপনার সফলতায় পরিণত হবে। জাস্ট আপনার সময়টা আমাকে দেন। এবং আপনার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা অনেকে আছেন যারা কিনা ইনকাম নিয়ে খুবই টেনশনের মাঝে আছেন, বা অনেকে আছেন যারা কিনা বিজনেস করতে পারতেছেন না, অনেকে আছেন আবার চাকরি খুঁজতেছেন বাট পাচ্ছেন না। এই সব কিছুর সমাধান তো আসলে একজন মানুষ চাইলে সমাধান দিতে পারবে না। বাট আমরা যে সিস্টেমে কাজ করতেছি বা যারা আমাদের সাথে টিকটকে, ইউটিউবে বা ফেসবুকে আমাদের সাথে কানেক্টেড আছেন, আপনারা অনেকেই জানেন না যে আমরা project one, project two, project three আমরা কিছু সার্ভিস চালু করছিলাম, যেখানে আমরা যারা বেকার আছেন তাদের জন্য ইনকামের কিছু সুযোগ সুবিধা করে দিয়েছিলাম। তো যারা কিনা এখনো চাকরি খুঁজতেছেন বা ইনকামের জন্য খুব বেশি আপসেট আছেন, শুধু তাদের জন্য আমরা কিছু অফার নিয়ে আসছি, কিছু চমক নিয়ে আসছি, যেগুলো আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনাদের একটা, আমার মনে হয় আপনারা সন্তুষ্ট হবেন। এবং যারা কিনা এখন বর্তমানে খুব বেকায়দায় আছেন, ইনকাম নিয়ে খুব টেনশনে আছেন, আমার মনে হয় যাদের খুব বেশি টাকার প্রয়োজন শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা আপনাদেরকে কোনো স্ক্যাম নাই, চিটারি নাই, বাটপারি নাই, অথেন্টিকভাবে হালালভাবে ঘরে বসে মোবাইল দিয়ে, জাস্ট একটা ফোন দিয়ে, একটা ফোন, অ্যান্ড্রয়েড ফোন, এই অ্যান্ড্রয়েড ফোন, আইফোন, যে কোনো ফোন, আপনার কাছে ল্যাপটপ আছে আরও ভালো, ল্যাপটপ নাই আরও ভালো, কোনো সমস্যা নাই। আপনি জাস্ট আমাদের সাথে যোগাযোগ করেন, আপনাদেরকে আমরা ফ্রি মার্কেটিং শিখিয়ে দিব। এবং ফ্রি মার্কেটিং পরে আপনার যা সেল লাগবে, কিছু না কিছু তো আপনাকে সেল করতে হবে, এই সেলের বিষয়টাও আমরা শিখিয়ে দিব। আপনি জাস্ট আমাদের কাছ থেকে ফ্রি মার্কেটিংটা শিখেন, শেখার পরে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিব। এই প্রোডাক্ট যদি সেল হয়, পার প্রোডাক্ট থেকে তিনশো থেকে পাঁচশো টাকা আপনাদের ইনকাম হবে। Per month minimum, per month minimum পনেরো থেকে বিশ হাজার টাকা আয় করতে পারবেন। ইভেন যদি আমি যেভাবে বলতেছি সেভাবে যদি করতে পারেন, আমরা একটা ওয়েবসাইট লঞ্চ করতেছি, সেই ওয়েবসাইটে গ্যারান্টি প্রতিদিন পাঁচ হাজার টাকা মিনিমাম ইনকাম করতে পারবেন। এখন এই পাঁচ হাজার টাকা কীভাবে ইনকাম করবেন, কিভাবে আপনার আরও মানে ইজিভাবে আপনি ইনকাম করা সহজ হবে, আপনাকে কিভাবে আমরা সাপোর্ট দিব, এই পুরো বিষয়টা আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা গেলে পেয়ে যাবেন। ইউটিউব চ্যানেলের লিঙ্ক আপনি টিকটকের বায়োতে পাবেন, আমাকে WhatsApp এ মেসেজ দিলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এই ভিডিওতে আপনি WhatsApp নাম্বার পাচ্ছেন, এখানে আপনি মেসেজ দেওয়ার সাথে সাথে আমাদের ইউটিউবের লিঙ্ক পেয়ে যাবেন। আমাদের টিকটকের তো অলরেডি আপনি ভিডিও দেখতেছেন বা ফেসবুকে দেখতেছেন।
আপনি আমাদের সাথে কানেক্টেড হওয়ার সাথে সাথেই আপনি আমাদের সবগুলো লিঙ্ক পেয়ে যাবেন। টেলিগ্রাম লিঙ্ক পাবেন, যেখানে আমরা আপনাদের ফ্রিতে মার্কেটিং শেখাচ্ছি এবং তারপরে আপনাদেরকে আমরা ইনকামের সুযোগ করে দিচ্ছি। জাস্ট একটা প্ল্যাটফর্ম লাগবে, এই প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আপনাদেরকে আমরা ইজিভাবে আপনি খুব সহজে মাসে প্রতি মাসে মিনিমাম পনেরো থেকে বিশ হাজার ঊর্ধ্বে মাসে আপনি মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা, ইভেন পার ডে আপনি যদি এক্সপার্ট হয়ে যান পাঁচ হাজার টাকা মিনিমাম ইনকাম করতে পারবেন, ঊর্ধ্বে আরও বেশি ইনকাম করতে পারবেন। এই ইনকামটা আপনি কীভাবে করবেন? আমাদের ওয়েবসাইটের মাধ্যমে করবেন এবং আপনাকে আমরা ফ্রি আগে শেখাবো। এবং শেখার পর আপনার যদি মনে হয় ভাই যে আপনার আসলে টাকার প্রয়োজন, আপনার লাগবে, মেহনত করবেন, পরিশ্রম করবেন, মোবাইলে সময় দিবেন, অনলাইনে আমরা আপনাদেরকে প্ল্যাটফর্ম দিয়ে দিব, কাস্টমারের অভাব নাই, লক্ষ লক্ষ কোটি কোটি কাস্টমার আছে। জাস্ট আপনাকে আমরা ফ্রি মার্কেটিংটা শিখিয়ে দিব। মার্কেটিং শেখানোর পর আপনার কাস্টমারের অভাব হবে না, প্রোডাক্ট আমরা দিব, ইনভেস্ট আমরা করবো। জাস্ট আপনি শুধু আপনার সময়টা দিবেন, আপনার সময় টাকাতে পরিণত হবে, আপনার সময় আপনার সফলতায় পরিণত হবে। জাস্ট আপনার সময়টা আমাকে দেন এবং আপনাদেরকে আমরা ফ্রিতে মার্কেটিংটা শিখিয়ে দিব। আমাদের ইউটিউব চ্যানেলে গেলে ফ্রি মার্কেটিং শিখতে পারবেন। ফ্রি মার্কেটিং শেখার পরে আপনাদেরকে আমরা আমাদের পে টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবো। এখানে জাস্ট সামান্য একটা খরচ দিয়ে আপনি আমাদের পে টেলিগ্রাম গ্রুপে অথবা আমাদের ওয়েবসাইটে যদি আসেন, ওয়েবসাইট আমাদের দশ পনেরো দিন লাগবে অ্যাক্টিভ হইতে, তো দশ পনেরো দিন পরে আমাদের ওয়েবসাইটে আপনি তখন কাজ করতে পারবেন। এখন যদি কাজ না শিখেন, ফ্রি শিখাচ্ছি তাও যদি না শিখেন, পরে আপনি আপনি আমাদের ওয়েবসাইটে গিয়ে কোনো ইনকাম করতে পারবেন না। এই জন্য আগে ফ্রি, যেহেতু এখনো ওয়েবসাইট চালু হয় নাই বা পেড টেলিগ্রাম সার্ভিসগুলো চালু আছে, ওয়েবসাইটে যা করবেন সেটা অথেন্টিকভাবে ইজিভাবে একবার সহজে জাস্ট লিঙ্ক শেয়ার করে আপনি ইনকাম করবেন। বাট আপাতত আপনাকে মার্কেটিং শিখতে হবে, প্রোডাক্ট সেল করা শিখতে হবে, আপনাকে কাস্টমার মিলানো শিখতে হবে, কোথায় কাস্টমার পাবেন সেগুলো শিখতে হবে। এই পুরো প্রসেস আমরা আপনাদেরকে ফ্রিতে শেখাচ্ছি। অলমোস্ট পঞ্চাশ হাজার লোক আমাদের কাছ থেকে অলরেডি ফ্রি শিখে গেছে। আরও এক লক্ষ মানুষকে আমরা চাইতেছি যে কাজের সুযোগ করে দিব, যারা কিনা ফ্রিতে কাজ শিখতে চান, যারা কিনা আমাদের সাথে প্রতিদিন মিনিমাম আপনার কাজ শেখার পরে পাঁচ হাজার টাকা গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ হালালভাবে ঘরে বসে জাস্ট একটা ফোন, এই ফোন ইউজ করে আপনি ইনকাম করতে পারবেন। এই ইনকাম যারা চাইতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন, WhatsApp নাম্বারে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা সাপোর্ট দিব। জাস্ট আপনি আমাদের টেলিগ্রামে আসার পরে প্রসেস পেয়ে যাবেন এবং এই পাঁচ সাত দিনের ভিতরে এক্সপার্ট হয়ে যান। এক্সপার্ট হওয়ার পর আমাদের ওয়েবসাইট যে সময় চলে আসবে, দেন প্রতি মাসে সর্বোচ্চ লক্ষ টাকার উপর ইনকাম করতে পারবেন, বাট মিনিমাম পাঁচ হাজার টাকা এক্সপার্ট হওয়ার পরে প্রতিদিন ইনকাম করতে পারবেন। এই ইনকামের জন্য অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকেন। আপনাদেরকে ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো যেন এক লক্ষ মানুষকে যেন আমরা ইনকামের সুযোগ করে দিতে পারি। পরবর্তীতে আরও আমরা মানুষ বাড়াবো, বাট রাইট now আমরা এক লক্ষ মানুষের টার্গেট নিচ্ছি। তো এই এক লক্ষ মানুষের মধ্যে যেন আপনার নামটা থাকে এবং আপনি সেই প্রচেষ্টা করবেন। আগে ফ্রি মার্কেটিংটা শিখেন, কোনো টাকা লাগবে না, এক টাকাও লাগবে না, ফ্রি মার্কেটিং শিখেন। আমার ইউটিউব চ্যানেলে আসেন, ইউটিউব চ্যানেলে আসার পর আপনাদেরকে আমরা ফ্রি মার্কেটিংয়ের লিঙ্কগুলো দিয়ে দিব। শেখার পরে আপনাকে প্রোডাক্ট আমি দিব, সেল হবে, গ্যারান্টি আপনার ইনকাম হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার যদি হুকুম হয় আপনি ইনকাম করবেন। তো সবাই সফলতার জন্য আসেন, আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালো একটা প্ল্যাটফর্ম রেডি করার তৌফিক দান করে এবং আপনাদের জন্য হেল্প করার তৌফিক দান করে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।